হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি গৌরী, আমার পরিবারে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে ধনিয়া পাতার আচার। তো কীভাবে আমি আচারটা করলাম পুরো রেসিপিটি অবশ্যই দেখবে। আর রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা প্রেস করে রাখবে, যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে অনেকটাই প্রায় পাঁচশো গ্রামের উপরে ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এই ধনিয়া পাতাটার আমি আজকে আচার বানাবো। তো এই আচারটা তোমরা সিজনে বানিয়ে রেখে সারা বছর সংগ্রহ করে রাখতে পারবে। আর এই আচারটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই একবার হলেও এই আচারটা বানিয়ে দেখবে, এতটা টেস্ট হয় যে বারবার বানাতে ইচ্ছে করবে। তো আমি আচারটা যে বানানোর জন্য যে ধনিয়া পাতাটা নিলাম, ভালোভাবে ধনিয়া পাতাটাকে পরিষ্কার করে এখন ভালোভাবে ধুয়ে জল ছাঁকার জন্য দিয়ে দিয়েছি। মাঝখানে একটু জায়গা করে রেখেছি যাতে চারিদিক থেকে জলটা তাড়াতাড়ি সরে নিচের দিকে নেমে যায়। অবশ্যই এভাবে একটা ছাঁকনার সাহায্যে জলটাকে সরাতে রেখে দেবে। এখানে দেখো আমি এখন আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচটা রসুন। আমি দেশি রসুনটাই নিয়েছি, তোমরা যদি হাইব্রিড রসুনটা নাও তাহলে নিতে পারো, কিন্তু দেশি রসুনটা দিয়েই আচারটা খুব টেস্ট হয়। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে রসুনের খোসাটা ছাড়ানো যায়। একটা ছুরির সাহায্যে এভাবে রসুনের খোসাটা খুব সহজে খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারো। তো দেখো আমি খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো যে যতটা পরিমাণে ধনিয়ার আচার বানাবে সে ততটা পরিমাণেই রসুনটা নেবে। আশা করি বুঝতে পেরেছো আমি কিভাবে খুব সহজে রসুনের খোসাটা ছাড়ালাম। তো আমার অতটা পরিমাণে রসুন কোয়া হয়েছে, এখন এগুলোকে সাইড করে রেখে দেব।
তো একটা প্লেটে আমি এগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এখন নিয়ে নেব আদা। তো আমি কতটুকু আদা নিয়েছি দেখো, যদি পুরো আদাটা না লাগে আমি পুরোটা ব্যবহার করব না। আদার খোসাটা ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন কিভাবে আদাটা কাটতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আদার পেস্ট ব্যবহার করা যাবে না। এভাবে আমি গোল গোল করে কেটে একেবারে কুচিয়ে নেব, তারপরে মিহি করে নেব একটা ছুরির সাহায্যে। তো আমি দেখো বন্ধুরা কিভাবে আদাটাকে নিলাম ওটা দেখিয়ে দিচ্ছি। কুচানো হয়ে গেছে, এখন একেবারে মিহি করে নিয়ে নিচ্ছি, গ্রেট করে যেটাকে বলতে পারো। তো আমি দু ইঞ্চি আদার টুকরো নিয়েছিলাম, তার থেকে আমি দেড় ইঞ্চি আদাটা ব্যবহার করছি, বাকিটা আমার লাগবে না না যখন আচারটা বানাবো তখন কিন্তু খেতে বাস দারুণ লাগবে। আর এখানে দেখো আমি কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি তেঁতুল। অবশ্যই তেঁতুলটা লাগবে, তেঁতুল দিয়েই আচারটা করতে হবে। তো এখন আমি গরম জল দিয়ে তেঁতুলটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যাতে তেঁতুলের পাল্পটা খুব সহজে বেরিয়ে আসে। আমার কিন্তু আগে থেকেই তেঁতুলটা সুন্দরভাবে পরিষ্কার করে রাখা আছে, তেঁতুলের বীজ ছাড়ানো আছে। এখন দেখো বন্ধুরা, যে ধনিয়া পাতাটা জল ঝরার জন্য দিয়েছিলাম, এখন এটাকে আমি ভালোভাবে একটু আরও ভালোভাবে জলটা শুকিয়ে নেব। তো একটা তাওয়াল নিয়ে নিয়েছি, ওই তাওয়ালে আমি ধনিয়া পাতাটাকে রেখে ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে জলটা ভালোভাবে চলে যায়, তাওয়ালটায় চুষে নে জলটা বা টেনে নে। তো এইভাবে আমি হাত দিয়ে রগড়ে রগড়ে ধনিয়া পাতার থেকে জলটা তাওয়ালের মাধ্যমে বের করে নিচ্ছি। একটা সাইড ভিজে গেছে, তাই আমি অপর সাইডটা আবারও আমি ধনিয়া পাতাটা নিয়ে অপর সাইড দিয়ে এখন জলটা শুকিয়ে নেব। তো তোমরা যদি বিকেলবেলা আচারটা বানাও, মোটামুটি সকালবেলায় ধনিয়া পাতাগুলোকে ধুয়ে জল শুকানোর জন্য রেখে দেবে। আমি যেহেতু সাথে সাথে বানাচ্ছি তাই এই প্রসেসে আমি করে নিচ্ছি। একেবারে কিন্তু জল রাখা যাবে না, যেহেতু একেবারে তরতাজা ধনিয়া পাতা, আচার করার সময় কিন্তু অনেকটাই আবার জল বেরিয়ে আসবে।
তো চলো এখন ধনিয়া পাতাটা শুকানো হয়ে গেছে। রসুনের কোয়াগুলো যেহেতু আমি ধুয়ে নিয়েছিলাম, তাই ওগুলো থেকেও একটু জলটা পরিষ্কার করে নিচ্ছি বা শুকিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে। এখন দেখো নিয়ে নিয়েছি, অনেকটা শুক হয়ে গেছে। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব ধনিয়া পাতাগুলো। একেবারে কাঁচা কিন্তু ডাইরেক্ট পেস্ট করে আচার বানাতে যাবে না, তাহলে কিন্তু বেশি দিন এটা সংরক্ষণ করা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে। আমি যে প্রসেসে আচারটা করছি সে সেম প্রসেসে আচারটা করার চেষ্টা করবে। এখন দেখো একটু একটু করে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন কিছুটা জল শুকিয়ে নেব আমি। একটা কাঁচা কাঁটা চামচের সাহায্যে আমি ধনিয়া পাতাগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। আস্তে আস্তে অনেকটাই জল বেরিয়ে আসবে। তো এখানে এই পর্যায়ে কিন্তু কোনো নুন ব্যবহার বা লবণ ব্যবহার করা যাবে না। একেবারে হালকা হাতে যাতে জলটা শুকিয়ে যায় সে প্রসেসিংটা এখানে করে নিতে হবে, জল বেরোতে দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ধনিয়া পাতাগুলোকে নেড়ে চেড়ে অনেকটা জলটা শুকিয়ে নিচ্ছি। এখন ধনিয়া পাতাটা আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব।
অনেকটাই হয়ে এসেছে।
এ পর্যায়ে তোমরা কিন্তু নামিয়ে নিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি, যাদের শিলনোড়া আছে অবশ্যই শিলনোড়া এটাকে মিহি করে বেটে নেবে।
এখন নামিয়ে নিয়েছি। অবশ্যই পাটায় শিলনোড়ায় বেটে নেবে। আমার কাছে শিলনোড়া ছিল না, তাই এটাকে আমি অন্যরকমভাবে পেস্ট করার চেষ্টা করছি, যাতে একেবারে দলা দলা না থাকে বা ডাঁটিটা না থাকে, সেজন্য আমি এভাবে কেটে টুকরো টুকরো করে ছোট করে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে পেস্টটা হয়ে যায়।
আমার শিলনোড়া ছিল না, তাই আমি একটা মিক্সার জারে দিয়ে পেস্ট করব মিক্সার জারে দিয়ে যাতে পেস্টটা খুব সুন্দরভাবে হয় সেজন্য এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, না হলে ডাঁটিগুলো থেকে যেতে পারে।
যাদের কাছে শিলনোড়া নেই অবশ্যই এভাবে টুকরো টুকরো করে তারপরে পেস্ট করবে, না হলে কিন্তু ডাঁটিটা থাকার চান্স থেকে যাবে।
অবশ্যই যারা মিক্সার জারে করবে তারা এভাবে টুকরো টুকরো করে ধনিয়া পাতাগুলোকে কেটে নেবে। সুন্দরভাবে একেবারে মিহি পেস্ট হবে না। যতটা আমার মিক্সার গ্রাইন্ডারে প্রথমে ধরবে অতটা পরিমাণে আমি নিয়ে নিয়েছি।
তো আমি যতটা পরিমাণে হবে মিক্সি জারে পেস্ট করে নেব।
এখন ভালোভাবে ততটা পরিমাণেই কেটে নিয়েছি, বাকিটা আমি পরে কেটে পেস্ট করে নেব।
তো অবশ্যই তোমরা খুব ভালোভাবে পেস্টটা করে নেবে।
তো দেখো বন্ধুরা, আমার পুরোটাই পেস্ট হয়ে গেছে।
তো আমি দেখতে ঠিক এমন হয়েছে, একেবারে মিহি পেস্ট হয়েছে, কোনো ডাঁটি নেই,
একটু একটু করে সবগুলো কেটে কেটে দিয়ে পুরোটাই আমি পেস্ট করে নিয়েছি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, একেবারে মিহি পেস্ট হয়ে গেছে, কিন্তু কোনো ডাঁটি নেই।
তো চলো তো চলো সেকেন্ড প্রসেসে চলে যাওয়া যাক।
যে আমি তেঁতুলটা বের করার জন্য রেখে দিয়েছিলাম, ওটা দেখো একেবারে সুন্দরভাবে গলে গেছে।
এখানে আমি অনেকটাই তেঁতুল নিয়ে নিয়েছি।
আমি আগেই বলেছিলাম এখানে কোনো তেঁতুলের বীজ টিজ নেই। আমি প্রথমে যখন তেঁতুলটা নিয়ে এসেছিলাম দোকান থেকে, তখনই আমি বীজ টিজ বের করে সুন্দরভাবে শুকিয়ে রেখে দিয়েছিলাম সারা বছরের ব্যবহারের জন্য। উনুনে আমি পরিমাণ কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। যেহেতু আচার হবে তাই একটু বেশ পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের আচারটা বেশ ভালো লাগে। এখন কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। যে যতটা পরিমাণে ঝাল খাবে সে পরিমাণ বুঝেই অবশ্যই লঙ্কাটা ব্যবহার করবে। ঝাল খেতে না চাইলে লঙ্কাটা বাদ দিয়ে দেবে। এখন যে রসুনের কোয়াগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। দিলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সর্ষে। কিছুটা বেশ কিছুক্ষণ ধরেই আমি এই রসুনের কোয়াগুলোকে তেলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা টুকরো করে রেখে রাখা। দিয়ে দিলাম যে আদাটা মিহি করে রেখেছিলাম ওই আদাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি যে তেঁতুলের কাপটা বের করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। হাতের সাহায্যে রগড়ে বের করে নিয়েছিলাম, খোসাটা ফেলে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। কয়েক মিনিট ধরে এটাকে মেশানোর পরে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলি। যেমন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছুটা ধনিয়া গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু কোনো জল টল কিছু ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পরে যদি নুনটা দিই তাহলে জল ছেড়ে দিতে পারে, তাই। আর অন্য সাইডে আমি একটা তড়কা প্যানে বেশ পরিমাণে তেল গরম করে নিচ্ছি। ওইটা যখন আমি আচারটা বানাবো তখন পরে ব্যবহার করব। তো এখন ধনিয়া পাতার পেস্টটা দিয়ে ভালোভাবে আচারের যে মশলাগুলো ব্যবহার করেছি মিশিয়ে নেব।
এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। তোমরা যদি চিনিটা খেতে না চাও আচারে তাহলে এটা বাদ দিতে পারো, গুড়টাও দিতে পারো। আবার যদি গুড় চিনি কিছুই খেতে না চাও আচারে তাহলে ওটা পুরোটাই বাদ দিতে পারো। তো আমার আচার বানানি মোটামুটি কমপ্লিট। এখন দেখো বন্ধুরা, আমি যে তেলটা গরম করে রেখেছিলাম ওই তেলটা থেকে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়েছি। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আচারের। তো যতটা পরিমাণে আমার তেল প্রয়োজন ছিল অতটা পরিমাণে দিয়েছি, বাকি তেলটা আমি ঠান্ডা করে নিচ্ছি। ওইটা আমি কখন ব্যবহার করব তোমাদের সাথে শেয়ার করব, বলে দেব তোমাদেরকে। এখন দেখো আচারটা আমার একেবারে রেডি। গ্যাসটা বন্ধ করে এটাকে আমি ঠান্ডা করে নেব। তো গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে আচারটাকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এই আচারটাকে এখন আমি ঠান্ডা করে নেব। দেখো কত সুন্দর হয়েছে আচারটা। অবশ্যই বন্ধুরা একবার হলেও ওই আচারটা বানিয়ে ট্রাই করবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে রাখতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। গরম গরম ভাতের সাথে বিশ্বাস করো বন্ধুরা আর কিছুই লাগবে না, এই আচারটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর রুটি বলো পরোটা বলো এই আচারটার সাথে জাস্ট জমে যাবে। তো আমি আচারটা কিছুক্ষণ এভাবে রেখে ঠান্ডা করে নেব, তারপরে একটা কাচের জারে ভরে নেব। তো আমি একটা কাচের জারে আচারটাকে ভরে নিচ্ছি। মোটামুটি আমার অতটুকু ধনিয়া পাতা এক জার আচার হয়ে গেছে। এখন যে বাকি তেলটা রেখেছিলাম ওই তেলটা দিয়ে দিয়েছি। এখন এটাতে আমি ঢাকনা লাগাবো না, এক ঘন্টার জন্য এটাকে রেস্টে দিয়ে দেব। তারপর এটাকে আমি চার পাঁচ দিন রোদ লাগিয়ে উঠিয়ে রেখে দেব। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন রেসিপি বানাতে। প্লিজ বন্ধুরা লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। আজ এ পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।